Action, action, direct action, action to action. Action to action হবে। সন্ত্রাসের ঠিকানা কি এই খুলনায় হবে?
আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে। আমাদের কিছুদিন আগে আমাদের একটা ছোট ভাই, আরেকজন শিক্ষার্থী যাকে এই রয়্যালের মধ্যে এই ফেরত দেয়। এরপরে আরেকজন শিক্ষার্থী আমরা দেখি যার বাড়ি রয়্যালের মোড়, হামলা চালাচ্ছে, এর তীব্র নিন্দা জানাই। আমাদের জীবনের কোনো নিরাপত্তা দিচ্ছে না। আমরা নিজেরাও বারবার আমরা গেছি, তাদেরকে বলছি আমাদের জীবনের নিরাপত্তা আছে। অনেকে আপনার একটা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে টাকা খেয়ে তারা ধরে না, আসামি ধরে না। এই আসামিদের এখন কথা বলবে মাহিম।
নীরব ভূমিকায় প্রশাসন। আমরা দেখেছি অনতিবিলম্বে এসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে।
সব শালারা বাটপার।
ছাত্র সমাজের অ্যাকশন।
সব শালারা বাটপার। সব শালারা। আবু সাঈদ মুগ্ধ। আবু সাঈদ।